প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার ফাইনালে ফেলাম চামুপাড়া কলসি নদীতে যে বিশাল বড় নাও খেলা চলছে, আসাম ভিত্তিক খেলা। তো আজকে খেলা আরম্ভ হচ্ছে, দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে, আর আজকে কিন্তু ফাইনাল খেলা হয়ে যাবে। তো দেখেন প্রথম দ্বিতীয় রাউন্ডের খেলা চলে গেছে গা মা হাওয়া বানাম গোয়ালপাড়া এক্সপ্রেস। মা হাওয়া কিন্তু উত্তর দিকে আছে প্রিয় দর্শক বন্ধুরা, দক্ষিণ দিকে আছে গোয়ালপাড়া এক্সপ্রেস। দেখেন দুইটা কিন্তু তুমাল প্রতিদ্বন্দ্বিতা করেছে, দুইটা নাওই কিন্তু সমান সমান গতিতে আসতেছে। দেখেন দর্শক সবাই কিন্তু মিস করবেন না, এই নাও খেলা কিন্তু সবাই মিস করবে না। এবারকার বছরের শেষ খেলা হচ্ছে নাও খেলা, নৌকা বাইচ। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখেন দুটা নাও কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা আকবর আছে, বাঘে সিংহ লড়াই চলছে। এই হচ্ছে বাঘে সিংহ লড়াই, গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম মা হাওয়া, গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম মা হাওয়া, দুটা নাওয়ে কিন্তু সমান গতিতে যাচ্ছে। এই খেলায় যে জিতবে সেটাই কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবেন। এ দেখেন তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, আবারও কিন্তু চলছে। এবার কিন্তু গোয়ালপাড়া আছে উত্তর দিকে, দক্ষিণ দিকে আছে মা হাওয়া। প্রথম রাউন্ডে কিন্তু বিজয় সাব্যস্ত করে নিলেন মা হাওয়া। তারপরের রাউন্ডটা দেখা যাক কি হয়। এবার কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস বানাম মা হাওয়া। মা হাওয়া আছে উত্তর দিকে, গোয়ালপাড়া এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে। দেখেন বাঘে সিংহ লড়াই চলছে, খেলায় কিন্তু টান টান উত্তেজনা চলছে এই নদীর মাঝে। খুব ভয়ানক খেলা, খুব আনন্দের উপভোগ করছে দর্শক, কিন্তু মিস করে না, খেলা দেখার জন্য চলে আসছে। দেখুন এই বাঘে সিংহ লড়াই চলছে, মা হাওয়া বানাম গোয়ালপাড়া এক্সপ্রেস। গোয়ালপাড়া এক্সপ্রেস প্রায় সম্ভবত এবার কিন্তু মা হাওয়া হয়তো নাওটা আবারও কিন্তু ইতিমধ্যে গেলেন গা। মা হাওয়া, মা হাওয়া কিন্তু এবার একটি পয়েন্ট সংগ্রহ করে নিলেন। দেখেন মা হাওয়া একটি পয়েন্ট। আবার কিন্তু খেলা চলছে মা হাওয়া আর গোয়ালপাড়া এক্সপ্রেস। দেখেন দুটা নামে কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা আকবর আছে, কারণ কেউ কাউকে ছাড়তেছে না। সময় কিন্তু হাতে খুব কম। দেখেন দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু তিনবার হয়ে গেল গা, আবারও কিন্তু হয়নি কি। দেখেন এবার কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস উত্তর দিকে, আরো মা হাওয়া আছে, মা হাওয়া উত্তর দিকে, গোয়ালপাড়া এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে। দেখেন এবারও কিন্তু চলছে বাঘে সিংহ লড়াই। এই খেলাটা সবাই মিস করবে না। দেখ হাজার হাজার লাখ লাখ দর্শক কিন্তু খেলা দেখার জন্য চলে আসে। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন খেলা কিন্তু চলে গেছে গা।
বাঘে সিংহ লড়াই চলছে। নাও এসে গেছে, নাও এসে গেছে, দেখেন সবাই নাও এসে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন সবাই কিন্তু আনন্দ উপভোগ করছে। মানে এখন আকর্ষণীয় গ্রামের ঐতিহ্য খেলা হয়েছে নাও খেলা। নাও খেলা কিন্তু পাহাড়ে গেছে, সবাই কিন্তু আবারও নাও খেলাটা চলে নিয়ে আসে। দেখেন খেলা কিন্তু চলছে, বাঘে সিংহ লড়াই। এই আয়া পড়ছে নাও। মা হাওয়া বানাম গোয়ালপাড়া এক্সপ্রেস। এবার কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস হয়তো ফাইনালে যাবে, সেমিফাইনাল প্রবেশ করবে। দেখেন এই এখন কিন্তু দুটা না প্রায় সমান সমান গতি চলছে। দেখেন কি হয় দেখা যায়। গন্তব্যস্থান এখনো পৌঁছা নাই, কিন্তু দুটা নাওয়ে কিন্তু সমান সমান তীব্র গতিতে এক বেরিয়ে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে। দেখেন এবারে কিন্তু সময় হাতে কম। এই 3 রাউন্ডের খেলা হয়ে গেল, কিন্তু এবারও কিন্তু কথা বলা যাচ্ছে না। দেখা যাক কি হয়, এবারে কিন্তু বলা যাচ্ছে না, নাও কিন্তু এগিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, তো প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, নাও কিন্তু ইতিমধ্যে গন্তব্যস্থান পাওয়ায় প্রায় হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে। অল্প সময় মাত্র এক নাও গেলে মানে গন্তব্য স্থান পেয়ে যাবে। দেখেন খুব সুন্দর নাও খেলা হয়েছে, অসাধারণ নাও খেলা হয়েছে তাম্বলি কলহিকা নদীতে। এই খেলাটা হয়েছে এবারকার বছরের নৌকা বাইচ শেষ খেলা চলছে। দেখেন সবাই কিন্তু মিস করবে না খেলাটা, একদম খুব।